আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। ভিডিওটি শুরু করার পূর্বে তিনটি রিকোয়েস্ট করতে চাই, যে ভুলগুলো হয়তো বা আপনারা খুব বেশি করে থাকেন। যারা ভিডিও দেখে ডেস্কটপ কম্পিউটার ক্রয় করতে চান তারা ভিডিওর থাম্বনেল দেখে বা ভিডিওর কোনো একটি অংশ দেখে প্যাকেজটি ক্রয় করবেন না, সম্পূর্ণ অংশটি দেখবেন। যদি আপনি কোনো ভিডিও থেকে কোনো প্যাকেজ পছন্দ করেন, সাপোজ আপনারা যদি এই প্যাকেজটি পছন্দ করেন তাহলে এই প্যাকেজটিতে ফুল কি বলেছি এটা জানার জন্য সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। যদি একবার ভিডিওতে না বুঝেন প্রয়োজনে আবারও দেখবেন যে আসলে ভিডিওতে কোন পার্টসগুলো সম্পর্কে কিভাবে বলা হয়েছে, এরপরে অর্ডার করবেন। আরেকটি বিষয় অনেকে করে থাকে, ভিডিওর জাস্ট থাম্বনেলটি স্ক্রিনশটে নিয়ে নেয়। থাম্বনেলটিতে স্ক্রিনশটে নেওয়া থাকলে দেখা যায় যে বারো হাজার পাঁচশো টাকায় Gaming pc, বারো হাজার পাঁচশো টাকায় ফ্রিল্যান্সিং pc, বারো হাজার পাঁচশো টাকায় ভিডিও editing pc থাম্বনেলে দেখেছেন, আপনি মনে করছেন আসলে হয়তোবা টোটাল সেট আপটি আমি বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাব, বাট দিন শেষে কিন্তু আপনারা বারো হাজার পাঁচশো টাকায় হয়তোবা pc পাচ্ছেন, বাট সেটি প্রপার Gaming pc নাও হতে পারে। আপনাদের আমি ইনশিওর করছি বারো হাজার পাঁচশো টাকায় প্রপার Gaming pc পাওয়া যায় না। একটি প্রপার Gaming pc Build করতে অন্তত এক লক্ষ টাকার বেশি খরচ হয়। কয়েকদিন আগে এক ভদ্রলোক আসলো, তার বাচ্চা তাকে প্রায় দশ বারোটি গেমসের একটি লিস্ট দিয়ে দিল। সে আমাকে যখন লিস্ট দেখালো, কিছু গেমস আছে যেগুলো পনেরো হাজার টাকার pc তেও খেলা যায়, কিছু গেমস খেলতে প্রায় পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা বাজেট করতে হয়, কিছু গেমস আছে যেগুলো খেলতে আবার গ্রাফিক্স কার্ডই প্রয়োজন হয় R T X three zero six zero, যেগুলো দিয়ে pc বিল্ড করতে প্রায় এক লক্ষ টাকার উপরে pc র বাজেট করতে হয়। ভদ্রলোক শেষ পর্যন্ত এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে pc বিল্ড করে ফেললো। এখন তার সে অ্যাবিলিটি ছিল, সে সেই জায়গাতে খরচ করেছে, বাট আমাদেরও এটা মাথায় রাখতে হবে যে আমি কি বাজেট ইনভেস্ট করতে চাই এবং সেই ইনভেস্ট থেকে আমি কি রেজাল্ট পেতে চাই। তো সচরাচর যেগুলো এগারো বারো হাজার টাকার pc, সেগুলো দিয়ে আপনি যে রেজাল্ট পাবেন সেগুলো যারা ব্রাউজিং এর কাজগুলো করে, অনলাইনে ব্রাউজিং কাজ করে, বা দেখা যায় অনলাইনে পেজ খুলে অনেকে বিজনেস করছে বা অনলাইন বিজনেসটি করছে, ফেসবুকের মাধ্যমে বিজনেস করছে, অনেকে ইউটিউবে ভিডিও করে সে ভিডিওগুলো এডিটিং করতে চাচ্ছে, তাদের জন্য কিন্তু এই বারো হাজার তেরো হাজার টাকার pc দিয়ে কাজ স্টার্ট করা যায়।
ইউটিউবের ভিডিওর জন্য হয়তো আপনাকে রেগুলার ফোর কে রেজুলেশন দিয়ে ভিডিও এডিটের প্রয়োজন নেই, সেখানে এক হাজার আশি পিক্সেল দিয়েই জাস্ট ফিল্মোরা টাইপসের সফটওয়্যার দিয়ে ভিডিও এডিট করতে পারেন। বাট যখন আপনার প্রফেশনাল লেভেলে ভিডিও এডিট করতে হবে, সাপোজ আপনি একটি বিয়ের ভিডিও এডিট করবেন, আপনি গজলগুলো এডিট করবেন, এই ধরনের এডিটের কাজগুলো যখন করবেন তখন সেখানে আপনাকে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড নেওয়া খুবই উত্তম। কারণ বিয়ের ভিডিওগুলো প্রায় হয়ে থাকে এক ঘন্টার প্লাস, এক ঘন্টা প্লাস ভিডিওগুলো যখন আপনি রেন্ডারে দিবেন তখন ছয় সাত ঘন্টা এমনকি আট ঘন্টার বেশি লেগে যায়। বাট আমরা যারা ভিডিওগুলো করি ইউটিউবে সাত আট মিনিটের ভিডিও, সেগুলোতে কিন্তু রেন্ডারে দিলে তিরিশ চল্লিশ মিনিটের মধ্যে হয়ে যায়। আশা করছি আমি আসলে বোঝাতে চেয়েছি আপনাদের যে কনফিগারগুলো আগে একটু নিজের মনের মাঝে একটু অ্যানালাইসিস করে নেবেন যে আমি এই কাজটি করতে চাচ্ছি, এই কাজটি আসলে এই pc দিয়ে হবে কিনা। যদি আপনি এক্সপার্ট না হয়ে থাকেন তাহলে আমাদের এক্সপার্ট টিমের পরামর্শ নিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি zero one seven five nine five four six four three one, সেখানে ইনবক্স করে আপনার কাজ বলবেন এবং বাজেট বলবেন, কনফিগারটি আমাদের এখান থেকে সাজেস্ট করা হবে। ভিউয়ার্স, আজকে যে কনফিগারটি করা হচ্ছে সেটি অনলি বারো হাজার টাকা এবং বারো হাজার টাকার এই প্যাকেজটি উইদাউট monitor. monitor চাইলে সতেরো ইঞ্চি, উনিশ ইঞ্চি, বিশ, বাইশ, চব্বিশ ইচ্ছে মতো নিতে পারেন। জাস্ট pc র বাজেট করা হয়েছে অনলি বারো হাজার টাকা এবং এই pc তে প্রথম পাঁচ জনের জন্য একটি প্রথম পাঁচ জনের জন্য এক্সক্লুসিভ একটি অফার থাকছে, সেটি হলো এক হাজার নিরানব্বই টাকার ইসেট ইসেট ইন্টারনেট সিকিউরিটি সম্পূর্ণ ফ্রি থাকছে। এই ইন্টারনেট সিকিউরিটি আমরা অনেকে মনে করি যে এটা ফ্রিতেই তো পাওয়া যায়। সাপোজ ভিপিএন এর মতো, দেখেন যে ভিপিএন গুলো ফ্রি সেটাতে কিন্তু অনেক কিছু হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, অনেক তথ্য আপনার হাতের নাগাল থেকে দূরে চলে যাওয়ার সম্ভাবনা থাকে। বাট যেটি পেইড ভিপিএন সেখানে কিন্তু সে তথ্যগুলো যাবে না। ফ্রি যেখানে দেখবেন সেখানে কোনো না কোনো সমস্যা থাকতে পারে। সে কারণে ফ্রি ভিপিএন বা ফ্রি ইন্টারনেট সিকিউরিটি এগুলো আপনার সিকিউরিটিকেই আসলে বিপদে ফেলতে পারে। সে কারণে কখনোই লাইসেন্স ছাড়া লাইসেন্স ছাড়া ইন্টারনেট সিকিউরিটি বা ভিপিএন ইউজ করা উচিত না। আমরা এটা লাইসেন্স সহকারে কিন্তু একটি ইন্টারনেট সিকিউরিটি আমরা প্রথম পাঁচজনকে দেব, যারা প্রথম পাঁচজনের প্যাকেজটি অনলাইনে অর্ডার করবে বা সরাসরি শোরুমে এসে নিবে। এই প্যাকেজটিতে আপনারা যে প্রোডাক্টগুলো পাচ্ছেন সেটি হলো Intel core i three four generation processor রেখেছি। Intel core i three four জেনারেশনের জায়গায় রিপ্লেস করে আপনি যে কোনো সময় কোর I ফাইভের ফোর জেন বা কোর I সেভেনের ফোর জেন লাগাতেই পারবেন। ভিউয়ার্স, এই সেটআপে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি সেটা হলো ইসোনিকের এইচ এইটটি ওয়ানের একটি মাদারবোর্ড, যে মাদারবোর্ডে ফোর্থ জেনারেশনের যে কোনো প্রসেসর আপনি সাপোর্ট করাতে পারবেন। দুটি র্যাম স্লটে এইট করে ষোলো জিবি র্যাম লাগাতে পারবেন। আমরা এখানে এইট জিবি একটি র্যাম রেখেছি। ভিউয়ার্স, মাদারবোর্ডে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং র্যামে ওয়ারেন্টি পাচ্ছেন দুই বছর, এসএসডিতে ওয়ারেন্টি পাচ্ছেন তিন বছর রিপ্লেসমেন্ট। এখানে যে পাওয়ার সাপ্লাইটি রাখা হয়েছে এটি ভ্যালুটপ ব্র্যান্ডের দুইশো পঞ্চাশ ওয়াট রিয়েল একটি পাওয়ার সাপ্লাই এইটি প্লাস রাখা হয়েছে, যে পাওয়ার সাপ্লাই দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। ক্যাসিংটিতে কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি নেই, বা তিনটি এআরজিবি ফ্যান আছে যেটি আপনারা চাইলে বাটনের মাধ্যমে চেঞ্জ করতে পারবেন।
এই টোটাল কনফিগারটি এখন পর্যন্ত যা বললাম অনলি বারো হাজার টাকা পড়বে। আর monitor যদি উনিশ ইঞ্চি নিতে চান চার হাজার টাকার মধ্যেই পাবেন, বিশ ইঞ্চি চার হাজার পাঁচশো টাকার মধ্যে, বাইশ ইঞ্চি monitor পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যেই পেয়ে যাবেন আপনারা। এছাড়া আপনাদের যদি নতুন কোনো মডেল পছন্দ থাকে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমরা নতুন কনফিগার সম্পর্কে আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আমাদের শোরুমের ঠিকানা New Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, Level seven, সাতশো তিন চার সাতশো আঠাইশ চল্লিশ, website W W W dot sell tech dot com dot B D. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।